আসসালামু আলাইকুম। আমি একটা P15 sell করব। ওই এটা আর্টেমিস কোম্পানির 480 সিসির মতো বোতল, সরি 280 সিসির মতো বোতল আছে। আর এই সানবাবার একটা সাইলেন্সার আছে, এই যে দেখেন সাইলেন্সারটা। আর মার্কলের একটা স্কোপ আছে দেখেন, মানে বিশ্বের মধ্যে মোটামুটি ভালোই নাম করা মার্কলের স্কোপ। আর এটা রেটিক্যালটা খুব ভালো। আমি সাউন্ডটা যদি শোনাই, একবারে স্মুথ সাউন্ডটা, কম, একবারে কম সাউন্ড। আর এটার বিষয়ে নতুন করে বলার কিছু নাই, আপনারা আয়সা দেখে নিতে পারবেন, নেত্রকোনা জেলা মোহনগঞ্জ সদরে। আর বিশেষ করে এটা ইয়ে হবে না, আপনার এই কুরিয়ার হবে না, যারা নিতে চান সরাসরি আয়সা দেখে চালায় নিতে পারবেন। আর এটার সাথে আপনারা পাবেন, নিয়ে তো এদিকে
এই চেয়ারটা উঠে তো।
পাম্পার আছে,
তোরা কি ইউটিউবার নাকি?
এজিএস এর পাম্পার। আর ম্যাগাজিন আছে দুইটা, দেখি এই যে ম্যাগাজিন আছে দুইটা। আর ওরিং সেট আছে কতগুলো, ওরিং সেট।
ডেসক্রিপশন বক্সে এনার নাম্বার দেওয়া হলো।